লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকা থেকে যাচ্ছি স্ট্রাটফোর্ড। ওইখানে একটা বড় মার্কেট আছে ওয়েস্টফিল্ড। তো এখান থেকে এই বাসে উঠলাম, দোতলা ডাবল ডেকর বাস আর কি। দোতলায় বসছি একদম সামনের দিকে। এইখান থেকে যাচ্ছি
Station. For your safety, please cross the cycle lane conclusion.
Stratford. আশা করি 7-8 minute লাগবে হয়তো যেতে। তো ইচ্ছে করে উপরের দিকে কেন উঠলাম, উপর থেকে আর কি আশপাশের এলাকাটা একটু ভালো দেখা যায়, তো এই কারণে আর কি দোতলার উপরে উঠেছি। লন্ডন সম্পর্কে আমার আসলে এই 8-10 দিনে যতটুকু আইডিয়া হয়েছে একটা ভালো নলেজ নেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ সামনেই লন্ডন সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব আর কি। এই যে আন্ডারগ্রাউন্ড দেখছেন, এটা একটা মূলত রেল স্টেশন, অর্থাৎ এই লন্ডন পুরো সিটিটা একদম হিথ্রো এয়ারপোর্ট থেকে, মানে এক কথায় মানে পুরো লন্ডন সিটিটা আর কি মাটির নিচে আপনার কত মিনিমাম 4-5 তলা নিচে হবে, একতলা নিচে হবে, দুতলা নিচে হবে, মানে বিভিন্ন ট্রেন পুরো মাটির নিচ দিয়ে পুরো সিটিকে মানে যোগাযোগ ব্যবস্থা করে তুলছে। মনে হয় 300-400 বছর আগে এই সমস্ত মানে সংযোগগুলো তৈরি করা। তো যাই হোক, ট্রেনের মধ্যেও ভিডিও করার ইচ্ছা আছে, যেহেতু আরো 2-1 দিন থাকবো, ধীরে ধীরে এগুলো করা যাবে। আপাতত বেসিক নলেজগুলো নেওয়ার চেষ্টা করতেছি, যেন এমন কোনো information ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি যেটা অনেকেরই কাজে লাগে।
For your safety, please cross the cycle lane conclusion.
তো এইটাকে এই সামনে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Queen Mary University of London. মানে এটা মোটামুটি অনেক বড় একটা ক্যাম্পাস। এটা হচ্ছে কুইন মেরি ইউনিভার্সিটি। এই সামনেই হাতের পায়ে দেখতেছেন। একটু আগালে একটা লেক আছে, আমরা 2-3 দিন আগে ওখানে ঘুরতে গিয়েছিলাম কয়েকজন। লেকটা বেশ সুন্দর। একদম ওই লেক ধরে যখন বাইরের দিকে ভিক্টোরিয়া পার্কের দিকে হাঁটতেছিলাম, তখন খেয়াল করেছি কুইন মেরি ইউনিভার্সিটি বেশ অনেক বড় আর কি ক্যাম্পাসটা, এবং অনেক সুন্দর। তো যাই হোক, কুইন মেরি ইউনিভার্সিটি পড়লো তাই বললাম। লন্ডন আর নিউজিল্যান্ড সম্পর্কে পার্থক্য অনেক কিছুই আমার কাছে জানতে চেয়েছেন অনেকেই, মানে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে ইনশাল্লাহ খুব দ্রুতই।
Just take the
নিউজিল্যান্ড আর ইউকের মধ্যে কি কি পার্থক্য আছে, সুবিধা কি, কেন নিউজিল্যান্ড থাকা উচিত, কেন আবার ইউকেতে থাকা উচিত, স্পেশালি লন্ডনে, এই জিনিসগুলো খুব দ্রুতই দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, আপাতত আজকে আপনাদেরকে একটু এই সিটি ভিউটা দেখাচ্ছি। নিউজিল্যান্ডে যেরকম দেখা যায় ছোট ছোট ঘরবাড়ি অনেক সুন্দর, বাট লন্ডনে আবার এগুলো চোখে পড়েনি এখন পর্যন্ত, স্পেশালি সিটির মধ্যে। এগুলো হয়তো গ্রামে পাওয়া যাবে। এখানে সব এই দেখেন চারতলা পাঁচতলা সব বিল্ডিং, রাস্তার দুপাশে পুরো সিটিটাই। এখানে মানে ঢাকার মতন আর কি, হয়তো অনেক বড় বহুতল ভবন খুব কমই আছে, কিন্তু চারতলা পাঁচতলা এগুলো হচ্ছে খুবই কমন। এখানে প্রত্যেকটা বিল্ডিংই চারতলা পাঁচতলা। একটু পর পরই স্টপেজ। তবে লন্ডনের যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত, খুবই উন্নত। আর আমার যদি ভুল না হয়, আমার মনে হয় পৃথিবীর সব থেকে বড় সিটি হচ্ছে লন্ডন। মানে পৃথিবীতে এত বড় সিটি আর হয়তো আর নেই, মানে আমার যদি ভুল না হয়। তো এই বড় সিটি অনুযায়ী লন্ডনের যে আসলে যোগাযোগ ব্যবস্থা যেরকম থাকা উচিত সেরকমই, মানে খুব দ্রুত আপনি মানে আন্ডারগ্রাউন্ডে যদি যান, যেটাকে টিউব বলে আর কি, আমরা এই মেট্রো বলছি আর কি, ওটা মূলত টিউব বলে এখানে। এই টিউবে যদি আপনি যান, মনে হয় এই মাথা থেকে ওই মাথা যাইতে আপনার 10-15 মিনিটের বেশি লাগবে না। এই সামনে দেখতে পাচ্ছেন, এই ডানে বামে একটা অনেক ভালো একটা লেক আপনাকে দেখাই। এই যে লেকটা, এই লেকটা ধরে একটু আগালে আপনার ভিক্টোরিয়া পার্কের দিকে চলে যাওয়া যায়। এই পাশেও
The next bus stop is closed.
lake.
The next bus stop is closed.
তো যাই হোক, ভালো থাকবেন ইনশাল্লাহ। খুব দ্রুতই কন্টিনিউয়াসলি video upload করার plan আছে।
The next bus stop is closed. The next